আসসালামু আলাইকুম। কাঁচা আম তো প্রায় শেষের দিকে, তো শেষে একটা কাঁচা আমের আচার বানিয়েই ফেললাম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের কুচি আচার। একদমই কাঁচা কাঁচা হবে, কোনো ভাজাও না, রোদে দেওয়াও না বা জাল দেওয়াও না। তো এর জন্য ফার্স্টে একটি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটি কাঁচা আম ইউজ করব। তো একটি কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে কিভাবে কুচি কুচি করে নিচ্ছি। একটু মোটা টাইপের কুচি হবে। কুচিগুলো করা কিন্তু শেষ, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন একটু মোটা মোটা সাইজ করে কুচি করে নিয়েছি। এই আমটাকে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর আমটাকে ভালোভাবে একটি কাপড়ের মধ্যে ছেঁকে রসটা চিপড়ে নেব, এক ফোঁটাও যেন রসটা না থাকে। ভালোভাবে চেপে নেওয়ার শেষে এই যে দেখুন আমের পিউরিটা চেপে নেওয়ার শেষে আমের পিউরিটা কিন্তু একদম কম হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। এরপর আমি কিছু রসুন কুচি নিয়েছি, রসুনগুলোর খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর থাকছে ক্যারামেল। আমি 2 টেবিল চা চামচ চিনি দিয়ে একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এটা একটু লাগবেই, যেহেতু আমি চিনি ইউজ করব না। আর এখানে দিয়েছি সরিষার তেল। আমি আমার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন, সামান্য পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো আর জিরার গুঁড়ো। এরপর আমি আমের পিউরিটা বড় একটি পাত্রে ঢেলে নিব। তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখানে সব কিছু মিক্স করে দিব। আর এখানে আছে রসুনের তেল, সেটা কিন্তু আমি একটু ঠান্ডা করে আমের পিউরির মধ্যে ঢেলে দিলাম। ক্যারামেলও দিয়ে দিচ্ছি। তো সব কিছু এখন মিক্স করে নিব, এক্সট্রা করে আর কিছু দেওয়ার দরকার নেই। আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো, সামান্য পরিমাণে বিট লবণ। সব কিছু মিক্স করে নিব। আর লাগবে একটি কাচের বয়াম, এর মধ্যে আমি সম্পূর্ণ আচারটুকু ঢেলে দিয়েছি। এই তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খিচুড়ির জন্য পারফেক্ট একটি আচার। আল্লাহ হাফিজ।